কারিগরি ত্রুটি শনাক্ত হওয়ায় সাত লাখ বৈদ্যুতিক গাড়ি ফেরত নেয়ার ঘোষণা দিয়েছে ইলন মাস্কের টেসলা। গাড়ির মডেলগুলো হলো দু হাজার চব্বিশ সাইবার ট্রাক, দু হাজার সতেরো দু হাজার পঁচিশ মডেল থ্রি এস এবং দু হাজার বিশ দু হাজার পঁচিশ মডেল ওয়াইএস। এসব গাড়ির টায়ার প্রেশার ওয়ার্নিং লাইটের ত্রুটি ধরা পড়েছে। গাড়ি ফেরত নেওয়ার পর দ্রুত সফটওয়্যার হালনাগাদের মাধ্যমে ত্রুটি সমাধান করা হবে বলে জানিয়েছে টেসলা। জানা যায়, বছর জুড়ে নিজেদের তৈরি বিভিন্ন মডেলের বৈদ্যুতিক গাড়ি নিয়ে বেশ সমস্যায় পড়েছে ইলন মাস্কের মালিকানাধীন টেসলা। কিছুদিন পরপরই বিভিন্ন মডেলের গাড়িতে নিরাপত্তা ও কারিগরি ত্রুটি দেখা দিচ্ছে প্রতিষ্ঠানটির। তারই ধারাবাহিকতায় এবার টেসলার সাইবার ট্রাক সহ তিনটি মডেলের গাড়ির টায়ার প্রেশার ওয়ার্নিং লাইট প্রযুক্তিতে কারিগরি ত্রুটি শনাক্ত হলো। টেসলার গাড়িতে থাকা ত্রুটির বিষয়ে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রক সংস্থা National Highway Traffic Safety Administration জানিয়েছে, টেসলার tyre pressure pressure monitoring system চালককে গাড়ির চাকার বাতাস কম থাকলেও সতর্কবার্তা পাঠাতে ব্যর্থ হতে পারে। গত জানুয়ারি মাসে ক্যামেরার ত্রুটির জন্য নিজেদের তৈরি এস, এক্স ও ওয়াই মডেলের দুই লাখ গাড়ি ফেরত নিয়েছিল টেসলা। পরে সফটওয়্যার হালনাগাদের মাধ্যমে ত্রুটি সমাধান করে প্রতিষ্ঠানটি। শুধু তাই নয়, সম্প্রতি টেসলার তৈরি সাইবার ট্রাকের অ্যাক্সিলারেটর পেডেলেও ত্রুটি দেখা দিয়েছিল। ফলে বাধ্য হয়ে সব সাইবার ট্রাক ফেরত নিয়েছিল টেসলা।